আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি আমার একটা ছোট ব্লগ, ছাদ বাগান। এখন অনেকেই বলতে পারেন যে ছাদ বাগান এমন কি জিনিস যেটা শেয়ার করা লাগে। আসলে তেমন কিছু না, আমি জাস্ট আমার একটু ভালো লাগা থেকে আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। এই যে ছাদের উপরে কিছু সবজির চারা লাগাইছি। এখন তো শীতের সিজন, এখন সবাই মোটামুটি ছাদে বলেন, খেতে খামারে বলেন, সবাই কিছু সবজির চারা রোপণ করে। যতই বাজার থেকে আনি না কেন, নিজের মানে হাতে তৈরি বা নিজের হাতে তৈরি করা জিনিস মানে খেতে অনেক ভালো লাগে আসলে। তো ছাদ বাগান হচ্ছে আমার খুবই একটি মানে উপভোগের জায়গা।
ছাদ বাগান সবারই একটি অনেক প্রিয় এবং অনেক একটি সুন্দর উপভোগের জায়গা।
ছাদ বাগান করতে আমি অনেক পছন্দ করি, ছোটোবেলা থেকেই আমি ছাদ বাগান করতে পছন্দ করি।
আমিও আমার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি জায়গাটাকে একটু সুন্দর করার।
তাই আমার ছাদ কখনোই খালি থাকে না, মোটামুটি সবসময় আমি কিছু না কিছু লাগিয়েই থাকি।
তবে আমার থেকে অনেকে অনেক ভালোভাবে পারেন। যাই হোক, আমার যতটুকু সাধ্য ততটুকুর মধ্যে আমি চেষ্টা করেছি যাতে জায়গাটি আমি অনেক সুন্দর করতে পারি, কেউ যাতে দেখে বলতে পারে না জিনিসটা সত্যি অনেক সুন্দর।
যে সিজনে যে সবজি আছে সেই সবজি লাগাই। এই যে এখানে মাটির ইয়া দেখতে পাচ্ছেন ছাদের উপরে, এখানে আমি কি করছি, ইট দিয়ে চারপাশে একটা ভিতের মতো করে মাটির এক লেভেল দিয়ে তারপরে আমি এখানে কিছু শাকের বিচি, তারপরে বলেন ধনিয়ার গোটা, তারপরে কুমড়ার শাক, তারপরে আরও বিভিন্ন রকমের শাকের ইয়া আমি ফালাইছি। যাক, এখন মোটামুটি অনেক এগুলো আরও ছিল, খেয়ে ফেলছি, কিছু আছে এখন। আর এখানে হচ্ছে কুমড়ো শাকের মানে গাছ লাগাইছিলাম দুইটা, খালি একটা ছিল, ওইটা পড়ে গেছে, মরে গেছে। আর এখানে যেটা আছে ওইটা এখন মানে ঢালপালা গজাইতেছে, তাই আমি এখানে কিছু গাছের বড় বড় ঢাল দিই জায়গাটাকে একটু ইয়া করে দিছি যাতে গাছগুলো একটু তাদের কাছে ভালো লাগে। অবশ্যই লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নতুন হিসেবে সবাই আমার পাশে থাকবেন আশা করি। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।